হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি তোমাদেরকে এখন দেখাবো কিভাবে তোমরা ইনস্টাগ্রামে যে অ্যাকাউন্ট ক্রিয়েট প্রবলেমটা হচ্ছে ইদানিং, সেই প্রবলেমটা কিভাবে তোমরা সামলাতে পারো। তো আমি তোমাদেরকে এখন যদি দেখাই অ্যাকাউন্ট ক্রিয়েটিং ইনস্টাগ্রাম লাইট ব্যবহার করে, ইমেল ইউজ করে আমি একটা টিমেইলার থেকে মেল নিয়ে আসি।
আপনার মোবাইল নম্বর লিখুন। SMS এর মাধ্যমে আপনার ইমেইল অ্যাড্রেস
তো মেল নিয়ে আসার পরে এটাই কপি করি, এটাতে আমি কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করি নাই, এটা আমি এখানে দিয়ে দিলাম।
লিখুন। ইমেইলের মাধ্যমে।
নেক্সটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছ এমন আসতেছে। তো এই এমন আসার প্রবলেমটাই তোমরা সলভ খুঁজতেছো। অনেকে আমার ইনবক্সে এটার স্ক্রিনশট পাঠিয়ে বলতেছো যে ভাই এই প্রবলেমের জন্য আমরা কাজ করতে পারতেছি না, কিছু একটা করে নাকি। তো আমি অনেক খুঁজে খুঁজে দেখলাম যে ইনস্টাগ্রাম দিয়ে খোলা যাচ্ছে না আসলেই, কিন্তু একটা মেথড আছে, সেটা আমি এখন আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা শুরু করার আগে ভিডিওতে একটা লাইক করে দেওয়া, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো শুরু করা যাক। তোমাদের যেটা করতে হবে, ইনস্টাগ্রাম যদি অরিজিনাল এবং লাইট যেটা থাকুক সেটা সুন্দর করে এরকম করে আনইনস্টল করে দিবা। এরপর যেটা করবা, এটা লাগবে পিআর ব্রাউজার আর not VPN, premium VPN, যে কোনো প্রিমিয়াম ভিপিএন দিয়েই করলেই হবে। তো তোমরা সেটা প্রিমিয়াম একটা ভিপিএন নিয়ে নিবা। তো এটা আমার একটু মাল্টি অ্যাপটা একটু ক্লিন করে নিই, যেহেতু আমি আগে কাজ করেছিলাম। তো এই দেখেন এখানে তিনটা আছে, এই তিনটা দিয়ে আমি তিনটা অ্যাকাউন্ট ক্রিয়েট করছিলাম, যে আপনাদের দেখাবো দেখি আসলে কাজ করে কিনা এই মেথডটা। তো ফার্স্টে তোমরা যেটা করবা সেটা হচ্ছে মাল্টি অ্যাপের ভিতরে যাবা, অ্যাকসেপ্টে ক্লিক করবা। আর এগুলো অ্যাপ সব আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে, আর ওই চ্যানেল লিঙ্কটাও ডিসক্রিপশনে দেওয়া আছে, তো সেখান থেকে তোমরা জয়েন হয়ে যাবা। তো এখান থেকে বায়া ব্রাউজারটা আমরা নিয়ে নিব, এই যে ক্লোন করলাম, এরপর ওপেন করে দিলাম। তো এখনই না, একটু সরি ভুল হয়েছে। তো ফার্স্টে আমাদের নট ভিপিএনটা কানেক্ট করতে হবে। তো এটা যে কোনো সার্ভারে করলেই হবে। তো আমরা ইউনাইটেড স্টেটসে করে দিচ্ছি, কানাডা, তারপরে অস্ট্রেলিয়া, এগুলো সার্ভার দিয়ে ভালোই কাজ হচ্ছে। তোমরা ট্রাই করবা যে তোমাদের যে কোনো একটা সার্ভার দিয়ে হবে, মানে যেটা দিয়ে ভালো হয় আর কি, তোমাদের ডিভাইস অনুযায়ী। তো এটা দিয়ে গেলাম, আমরা একটা ক্লোন করে রাখছি, এটা ওপেন করে দিব। তো তোমাদের একটা লিঙ্ক প্রয়োজন পড়বে, সেটা তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবা। তো তোমাদের যে লিঙ্কটা প্রয়োজন পড়বে সেটা হচ্ছে যেটা, এটা আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, ভিডিও পাবলিশ করে ওইটার সাথে সব কিছু দিয়ে দিব। তো এখানে ক্লিক করলাম, দেখতে পাচ্ছ ওয়ান ক্লিকে সাইন আপ পেজে নিয়ে আসলো। এখানে ইমেল দিতে হবে, তো ইমেলটা আমরা টি মেলার থেকেই নিব, টি মেলার। এরপর নিউ একটা ক্রিয়েট করলাম।
তো আমার একটু সময় নিচ্ছে, নেট হয়তো বা এখন একটু স্লো দিয়েছে। তো আমাদের ক্রিয়েট করা হয়েছে, ক্লিক করে কপি করে নিলাম। এরপর আবার ফের এখানে এসে নেক্সটে ক্লিক করে দিলাম। এরপরে তোমরা দেখতে পারবে এখানে কোড চাইতেছে, তো আমরা এখান থেকে কোডটা দিয়ে দিব। নিচের দিকে আসলে আমরা কোডটা পেয়ে যাব। এই যে এখানে রয়েছে ক্লোজ। এরকম হলে আমরা ব্যাকে গিয়ে আবার ওপেন করব। দেখতে পাচ্ছ এখন কিন্তু এসেছে, কপি করে নিব, এরপরে এখানে এসে পেস্ট করে দিব। মানে এভাবেই ক্রিয়েট করতে হবে। আর হচ্ছে তোমাদের আমি সম্পূর্ণটাই এখন দেখিয়ে দিব। তো তোমরা যারা এখনো ভিডিওতে লাইক করোনি দ্রুত লাইক করে দাও। আর এটা হচ্ছে কেন that code is not valid, you can not request a new one. ও আচ্ছা, তাহলে আমরা নতুন আরেকটা দিয়ে দেখি। তো কেন জানি আমার মেইলের কোডটা নিচ্ছে না, তো আমি এটা এখন নাম্বার দিয়ে খুলবো। এটা আর একটা মেথড, বাট এখানে তো দেখতে পাচ্ছ প্রথমে নিল না, কারণ আমরা কান্ট্রি কোডটা বসাইনি, এই জন্য এটা নিল না। তো এরপর তোমরা দেখবে একটা কল চলে আসছে। তো এখানে কলটা 32 70 68। এখন আপনারা বলতে পারেন যে এত নাম্বার আমরা কোথায় পাবো। আসলে আপনাদের কোনো নাম্বার লাগবে না, সেটা আমি এখনই দেখিয়ে দিব। তো একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখুন। যেটা করতে হবে, ইনস্টাগ্রামটা ক্রিয়েট হয়ে গেলে এখানে বার্থডে দিতে বলতেছে, তো আমি একটা দিয়ে দিলাম র্যান্ডমলি। এখানে একটা নাম দিবেন, সুন্দর একটা নাম দিয়ে দিবেন, সাকিব আল হাসান দিয়ে দিলাম। তো ইউজার নেমটা কপি করে রাখি যেন তাড়াতাড়ি নিবা ফলোয়ারের ভিতরে লগ ইন করতে পারি। এরপরে এখান থেকে একটা ইয়া আসছে, তো এটা আমি অ্যাগ্রি করে দিচ্ছি। অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেলে আমরা যেটা করব, অ্যাকাউন্ট সেটিংয়ে গিয়ে আমরা একটা টেম মেল মানে টিমেলের থেকে মেল নিয়ে সেটা অ্যাড করে দিব। অ্যাড করে দেওয়ার পরে আমরা করব কি, মানে এখানে যে নাম্বারটা অ্যাড করলাম ওই নাম্বারটা রিমুভ করে দিব। আসলে এই প্রসেসেই আমরা আনলিমিটেড অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবো।
এগুলো সব আমরা স্কিপ করে নেব। আমরা অ্যাকাউন্টের সেটিংয়ে চলে আসব, এই যে কর্নারে সেটিং অপশন, এরপর অ্যাকাউন্ট সেন্টার, এরপর আমরা আসবো হচ্ছে পার্সোনাল ডিটেলস, এরপর নাম্বারে ক্লিক করে add new contact, add email, এখানে গিয়ে একটা ইমেল অ্যাড করে দিব, সেটা হচ্ছে টিমেলার থেকে নেব। এখানে এখান থেকে খুলছিলাম না, এটাতে খুলিনি, তো এটা কপি করে নিলাম। ও এটাতে খোলা হয়েছিল মনে হয়, ওই যে নিচে খোলা হয়েছিল, নতুন একটা ক্রিয়েট করে নিই, এটা কপি করে নিলাম। এরপর এখানে এসে এটা পেস্ট করে দিয়ে এখানে টিক মার্ক করে দিয়ে নেক্সটে ক্লিক করে দেব। এরপর আমরা কোডটা নিয়ে এসে এখানে পেস্ট করে দেব। এই যে কোডটা এসেছে, ক্লোজ। এইভাবে এখান থেকে কপি করে নিয়ে এখানে পেস্ট করে দিব। এরপর আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা একটা অ্যাকাউন্টে 1000, 1200, 1500, অনেক সময় 15, 20 হাজার না অত আসে না, তবে আমি একটা অ্যাকাউন্টে দেখছিলাম 12,000 আসছিল, একজন আমাকে স্ক্রিনশট দিয়েছিল। তো সেই প্রসেসটাও আমি দেখিয়ে দিব। এই এখানে কিন্তু নাম্বারটা এখান থেকে ডিলিট করে দিতে হবে। এই এখানে নাম্বারের উপর ক্লিক করে দিয়ে ডিলিট নাম্বারে ক্লিক করলে ডিলিট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ নাম্বারটা ডিলিট হয়ে গেল। এখন কিন্তু আমাদের অ্যাকাউন্টটা হলো মাত্র এই যে টেম মেল দিয়ে। এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে এটা এরকমভাবে তুলে দেবো, অথবা এইভাবে ক্রিয়েট করবো। আবার এখান থেকে মাল্টিপল অ্যাপসে গিয়ে আবার আরেকটা বায়ার ব্রাউজার ক্লোন করে আবার নাম্বার দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করে এরপর আবার টিমেলার অ্যাড করব, করে আবার আমরা নাম্বারটা ডিলিট করে দিব, আবার এভাবেই মানে সেম প্রসেসে। এরপর ডুয়েল স্পেসে এসে নিভা ফলোয়ার আছে যে ওইটা এখানে ক্লোন করব। এই যে প্লাসে ক্লিক করে একটা নিউ ক্লোন করে নেব, অ্যাড ক্লোনে ক্লিক করে নিভা ফলোয়ারে ক্লোন করে নিয়ে এরপরে আপনারা যেটা করবেন এই যে অ্যাক্টিভ অ্যান্টি ব্লক অপশন আছে ওইখানে 6 সেকেন্ড দিয়ে রাখবেন, মানে যখন আপনারা ঘুমাবেন ঘুমানোর আগে দিয়ে দিবেন, যাতে মানে অ্যান্টিব্যান ইয়া করে রাখলে তো অনেক সময় লাগে আসতে, মানে ধীরে ধীরে 6 সেকেন্ড পর পর একটা করে ফলো যাবে, যার জন্য আপনাদের ধৈর্য হারা হতে পারে। যার জন্য আপনারা যেটা করবেন সেটা হচ্ছে ঘুমানোর আগে যারা দিয়ে রাখেন তারা সেই কাজটা করতে পারেন, আশা করি ভালো একটা রেজাল্ট পাবেন।
তো ভিডিওটা তো অনেক বড় হয়ে গেল, জাস্ট আমি এখন দেখাবো ওই যে বট অনের ওইখানে গিয়ে কিভাবে অন করলে আপনারা ভালো পরিমাণে কয়েন পাবেন। তো আপনারা জানেন আমাদের একটা নিজস্ব বট আছে যেখানে আপনারা কয়েন সেল করতে পারবেন মার্কেটের হাই প্রাইসে। সেই বটের লিঙ্কটাও আমাদের টেলিগ্রামে রয়েছে, সেখান থেকে আপনারা কয়েনও সেল করতে পারবেন। তো এখানে এসে প্রোফাইলটা সেট হয়ে গেল। এখন যেটা করবেন, সিঙ্গেল অ্যাকশনটা অন থাক, অফ করে দিবেন। এই যে অ্যান্টি ব্লকটা এটা 6 সেকেন্ড করে দিয়ে প্লেস করে স্টার্ট করে দিয়ে রাখতে পারেন। এভাবে কিন্তু 15-20টা করে রাখলে দেখবেন কোনোটাতে 7000 অথবা 5000, 3000 এরকম করে আসবে। আবার অনেকেরই দেখা যায় যে 1000ও আসে না, সেটা আপনার ডিভাইসে আসে। এখন এভাবে করলে অনেকেরই ভালো আসতেছে, তাই দেখিয়ে দিলাম। তো এই ছিল আজকের ভিডিও। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে ভুলবেন না, অবশ্যই জয়েন হয়ে যাবেন। তো ভিডিওটিতে যারা এখনও লাইক করোনি অবশ্যই লাইক করে দাও। খোদা হাফেজ।